সকল প্রশংসা মহান আল্লাহতালার জন্য, যিনি এই বিশ্বজাহানের মালিক। হজরত সুলাইমান আলাইহিসসালামের বিশ্বস্ত ও আনুগত্যশীল একজন জিন সুলাইমান আলাইহিসসালামকে বলল, হে আল্লাহতালার পয়গম্বর, ব্যাবিলন শহরে কালো জাদু পক্ষর আকারে ধারণ করেছে। ব্যাবিলন শহরের প্রতিটি ঘরে ঘরে কালো জাদুর শিক্ষা দেওয়া হয়। ব্যাবিলন শহরের প্রতিটা মানুষই কালো জাদুর সঙ্গে জড়িত এবং এই কালো জাদুর মাধ্যমে তারা আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কুফরি করছে। বিশ্বস্ত ও আনুগত্যশীল জিনের মুখে এমন কথা শোনার পর হজরত সুলাইমান আলাইহিসসালাম সিদ্ধান্ত নিলেন তিনি ব্যাবিলন শহরে সফর করবেন। তিনি তার উড়ন্ত সিংহাসনে আরোহণ করলেন এবং সিংহাসনকে হুকুম করলেন ব্যাবিলন শহরে নিয়ে যাওয়ার জন্য। মুহূর্তের মধ্যে সেই সিংহাসন হজরত সুলাইমান আলাইহিসসালামকে ফিলিস্তিন থেকে ইরাকের ব্যাবিলন শহরে পৌঁছে দিল। হজরত সুলাইমান আলাইহিসসালাম যেহেতু পুরো পৃথিবীর বাদশাহ ছিলেন, ব্যাবিলন শহরও তার বাদশাহীর আওতাভুক্ত অবস্থায় ছিল। হজরত সুলাইমান আলাইহিসসালাম ব্যাবিলন শহরের রাজাকে বললেন, আমি গোপন সূত্রে জানতে পেরেছি তোমার রাজ্যে কালো জাদু পক্ষর আকার ধারণ করেছে এবং প্রতিটি ঘরে ঘরে কালো জাদু শিক্ষা দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ এই কালো জাদুর মাধ্যমে কুফরি করছে এবং আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে শিরক করছে। অতি শীঘ্রই তুমি এই কালো জাদু তোমার রাজ্য থেকে নিঃশেষ করে দাও। যদি তুমি তোমার রাজ্য থেকে কালো জাদু নিঃশেষ করতে ব্যর্থ হও, তাহলে তোমাকে শুলে চড়িয়ে হত্যা করব। হজরত সুলাইমান আলাইহিসসালামের সামনে ব্যাবিলনের রাজা অত্যন্ত নম্র এবং ভদ্র আচরণ করল, কেননা সুলাইমান আলাইহিসসালামের একটি ইশারায় পুরো ব্যাবিলন শহর মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যেতে পারে। সুলাইমান আলাইহিসসালামের মুখে এরকম কঠিন হুঙ্কার শুনে ব্যাবিলন শহরের রাজা বলল, হে আল্লাহতালার পয়গম্বর, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি প্রাসাদে ফিরে যান। অতি শীঘ্রই আমি পুরো রাজ্য থেকে কালো জাদু নিঃশেষ করে দেব এবং যারা কালো জাদুর শিক্ষা দান করে তাদেরকে আমি কারাগারে নিক্ষেপ করব। কিছুদিন অতিবাহিত হওয়ার পর সুলাইমান আলাহিসাল্লামের সেই বিশ্বস্ত এবং আনুগত্যশীল জিন পুনরায় সুলাইমান আলাহিসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহতালার পয়গম্বর, আপনি ব্যাবিলনের রাজাকে দায়িত্ব দিয়েছিলেন কালো জাদু নিঃশেষ করার জন্য, কিন্তু সে তো কালো জাদু নিঃশেষ করেনি, বরং সেও নিজেই কালো জাদুর সঙ্গে জড়িত হয়ে গেছে। এই কথা শোনার পর হজরত সুলাইমান আলাইহিসসালাম রাগে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে পড়লেন এবং তিনি তার বিশাল সৈন্যবহর নিয়ে ব্যাবিলনের দিকে যাত্রা শুরু করলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম ব্যাবিলনে পৌঁছে ব্যাবিলনের রাজাকে গ্রেপ্তার করলেন। সঙ্গে সঙ্গে হজরত সুলাইমান আলাইহিসসালামের বিপুল সংখ্যক সৈন্যবাহিনী ব্যাবিলন শহরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলল। ব্যাবিলন শহরের প্রতিটি বাড়িতে তারা অভিযান চালাতে শুরু করল। যারা কালো জাদু শিক্ষা দেয় তাদেরকে গ্রেপ্তার করল এবং সুলাইমান আলাইহিসসালামের সৈন্যগণ প্রতিটি বাড়িতে তল্লাশি চালিয়ে কালো জাদু শিখানো সেই বইগুলো জব্দ করে নিল। অতঃপর বিপুল সংখ্যক বই সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির করল।
অতঃপর হজরত সুলাইমান আলাইহিসসালাম ব্যাবিলন শহরের বাসিন্দাদেরকে বললেন, আজ থেকে এই ব্যাবিলন শহরে কোনো কালো জাদুর শিক্ষা দেওয়া হবে না এবং তোমাদের মধ্য থেকে কেউ যদি কালো জাদু প্রয়োগ করো এবং কালো জাদুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কুফরি করো, শিরক করো, তাদেরকে আমি শিরোচ্ছেদ করে হত্যা করব। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম সেই কালো জাদুর শেখানো বইগুলো নিয়ে প্রাসাদে ফিরে আসলেন এবং তার সিংহাসনের নিচে সেগুলো পুঁতে রাখলেন, যাতে করে ভবিষ্যতে সেই বইগুলো আর কেউ খুঁজে না পায়। এরপর থেকে ব্যাবিলন শহরে কালো জাদুর কোনো চিহ্নই ছিল না। তারা আর কখনোই কালো জাদুর মাধ্যমে আল্লাহর রাব্বুল আলামিনের সঙ্গে শিরেক এবং কুফরি করত না। সুলাইমান আলাইহিসসালামের জীবদ্দশায় কালো জাদু প্রয়োগ করা তো দূরের কথা, কালো জাদুর চিন্তাও কেউ করত না। সময়ের সঙ্গে সঙ্গে হজরত সুলাইমান আলাইহিসসালাম ইন্তেকাল করলেন। সুলাইমান আলাইহিসসালামের ইন্তেকালের পর ইবলিশ শয়তান একজন দরবেশের বেশে ব্যাবিলন শহরে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করলেন এবং ব্যাবিলন শহরের মানুষদেরকে সে আস্তে আস্তে বোঝাতে শুরু করল যে তোমরা যে নবী সুলাইমানের আনুগত্য করো এবং যে নবী সুলাইমানের দিনকে তোমরা মনে প্রাণে লালন করো,
সেই নবী সোলাইমান তো কোনোদিন একজন নবীই ছিল না, তিনি আসলে একজন মস্ত বড় জাদুকর ছিল। তোমাদের পূর্বপুরুষদের সেই কালো জাদুর বই দিয়ে সুলাইমান আলাইসাল্লাম বাতাসে উঠতে পারত, এমনকি তার সেই সিংহাসন মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্তর থেকে অন্য প্রান্ত উড়ে যেত। এসব তার নবুয়তের কোনো মোজেজা না, এসব সেই কালো জাদুর কারিশমা, এবং সে কালো জাদুতে অত্যন্ত পারদর্শী ছিল। ইবলিস শয়তান সে দরবেশের বেশ ধরে দীর্ঘদিন ব্যাবিলন শহরের বাসিন্দাদেরকে এভাবে বোঝাতে থাকল। এভাবে দীর্ঘদিন বোঝানোর পর ইবলিস শয়তান ব্যাবিলন শহরের বাসিন্দাদেরকে বোঝাতে সক্ষম হল যে সোলাইমান আসলে একজন নবী ছিল না, মস্ত বড় একজন জাদুকর ছিল, নাউজুবিল্লাহ। এক পর্যায়ে ব্যাবিলন শহরের বিপুল সংখ্যক বাসিন্দা ফিলিস্তিনে চলে আসল এবং সুলাইমান আলাইসাল্লামের সিংহাসনের নিচে খনন করল। সুলাইমান আলাইসাল্লামের সেই পুঁতে রাখা কালো জাদুর বইগুলো তারা বের করে ফেলল এবং তারা আবার পূর্বের ন্যায় কালো জাদুর চর্চা শুরু করল। ঘরে ঘরে সর্বত্র কালো জাদুর শিক্ষা দিতে শুরু করল। ব্যাবিলন শহরের প্রতিটি মানুষই কালো জাদুর সাথে জড়িত হয়ে পড়ল। ওই সময় ব্যাবিলন শহরে কালো জাদু এত প্রবল আকার ধারণ করেছিল যে চোর ডাকাতরা কালো জাদু প্রয়োগ করে ঘরের ভিতর না প্রবেশ করে মানুষের মাল সামানা ইত্যাদি ঘর থেকে বের করে চুরি করে নিয়ে যেত। ব্যাবিলন শহরে যখন কালো জাদু এবং কুফুরি জাদু প্রবল আকার ধারণ করল, আল্লাহ রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে ব্যাবিলন শহরে পাঠিয়ে দিলেন মানুষদেরকে হেদায়েত করার জন্য। হজরত সুলাইমান আলাইসাল্লাম দিয়ে সত্য নবী, তিনি জাদুকর নন, জনগণকে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য এবং নবীগণের মোজেজা ও শয়তানদের জাদুর মধ্যে পার্থক্য বোঝানোর জন্য আল্লাপাক হারুত ও মারুত নামে দুজন ফেরেশতাকে ব্যাবিলন শহরে মানুষের বেশে পাঠিয়ে দেন। ফেরেশতাদ্বয় সেখানে এসে জাদুর স্বরূপ ও ভেলকিবাজি সম্পর্কে জনগণকে অবহিত করতে থাকে এবং জাদুকরদের অনুসরণ থেকে বিরত হয়ে সবাই যেন সুলাইমান আলাইসাল্লামের নবুয়তের অনুসারী হয় সে কথা জনগণদের বোঝাতে থাকে।
জাদু ও মোজেজার মধ্যে পার্থক্য এই যে, জাদু প্রাকৃতিক কারণের অধীন, কারণ ব্যতীত জাদু সংঘটিত হয় না, কিন্তু সাধারণ মানুষ সে কারণ সম্পর্কে অবহিত থাকে না বলেই বিভ্রান্ত হয়, এমনকি কুফুরিতে লিপ্ত হয় এবং ওই জাদুকরকে সকল ক্ষমতার মালিক বলে ধারণা করতে থাকে। জাদুকরদের এই সমস্ত জাদু দেখে বিভিন্ন অজ্ঞ ও সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ত। পক্ষান্তরে মোজেজা প্রাকৃতিক কারণের অধীন নয়, বরং তা সরাসরি আল্লাহ তাআলার নির্দেশে সম্পাদিত হয়। জাদু ও মোজেজার মধ্যে পার্থক্য বোঝানোর জন্য মারুত জনগণকে আরও বলতে থাকে, সুলাইমান আলাইসাল্লাম আল্লাহ তালার একজন পয়গাম্বর এবং আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নবুয়ত ও রেসালাত প্রাপ্ত। তিনি তোমাদের মধ্যে যেসব অলৌকিক ক্ষমতা প্রয়োগ করেছেন সেগুলো আল্লাহ তালার পক্ষ থেকে ছিল মোজেজা। আর বর্তমানে তোমাদের মধ্য থেকে যেসব জাদুকররা অলৌকিক ক্ষমতা প্রয়োগ করছে সেগুলো হলো আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে শির্ক এবং কুফুরি। তোমরা সকলেই এই শির্ক এবং কুফুরি থেকে বিরত হয়ে যাও এবং সুলাইমান আলাইসাল্লামের নবুয়ত ও রিসালাতের প্রতি অনুসরণ শুরু করো। এভাবে হারুত ও মারুত ব্যাবিলন শহরের বাসিন্দাদেরকে দীর্ঘদিন ধরে বোঝাতে লাগল যে সুলাইমান আলাইসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের একজন পয়গম্বর ও রাসূল। হারুত এবং মারুত যেহেতু ফেরেশতা ছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও কিছু অলৌকিক ক্ষমতার অধিকারী করেছিল। এই অলৌকিক ক্ষমতার মাধ্যমে হারুত ও মারুত ব্যাবিলন শহরের সকল জাদুর বইয়ে পুনরায় একত্রিত করল এবং পুনরায় সেগুলোকে নিঃশেষ করে দিল। আর যারা কালো জাদু এবং কুফুরি শিক্ষা দিত তাদের থেকে জনগণকে দূরে রাখার জন্য হারুত ও মারুত সর্বদাই জনগণকে নসিহত করতে লাগল। কিন্তু যারা কালো জাদু এবং কুফুরি জাদুতে সবসময় লিপ্ত থাকত, যারা মানুষদেরকে এই কালো জাদু শিক্ষা দিত, তারা হারুত মারুত ফেরেশতার ভয়ে ব্যাবিলন শহর ছেড়ে পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং আত্মগোপন করে থাকে। পৃথিবীর বিভিন্ন প্রান্তরে সেই কালো জাদুকররা আত্মগোপন করে থাকার পর পরবর্তীতে তারা আস্তে আস্তে আবার মানুষদেরকে কালো জাদু শিক্ষা দিতে শুরু করে, যদিও সেই প্রচারটা আগের তুলনায় অনেক কমে এসেছে। এবং আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে আরও নবী রাসূল পাঠিয়ে মানুষদেরকে কালো জাদু এবং কুফুরি জাদু সম্পর্কে অবহিত করেছেন।
এবং যুগে যুগে নবী রাসূলগণ মানুষদেরকে কালো জাদু এবং কুফুরি জাদু থেকে বিরত থাকার জন্য আহ্বান করেছেন। বর্তমান পৃথিবীতে এখনও কালো জাদু এবং কুফুরি জাদুর প্রচলন রয়েছে। যারা এই কালো জাদু প্রয়োগ করবে তারা পৃথিবীর তো শাস্তি পাবেই এবং হাসরের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন শাস্তি প্রয়োগ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল কালো জাদু এবং কুফুরি জাদু থেকে হেফাজত করার তাওফিক দান করুক। আমিন।